আছেন। আপনাদের তো ভালোবাসা, আমরা ভালো আছি। এ হচ্ছে আমাদের পাঙ্কু ভাই। পাঙ্কু ভাই এখন কাজে খুব ব্যস্ত, তবে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন পাঙ্কু ভাইকে চিনে রাখেন। পাঙ্কু ভাই বানা রেখেছে কই? আমরা Mamun Jadukor ইউটিউব লাইভে আছি।
এটা হলো শিমুলের মূল। এটা খাইলে অনেক উপকার হয়, মাথা ঠান্ডা থাকবো, শরীর লিমলিম করতো না, ক্যালসিয়াম হইব এবং সেক্সুয়ালেরও কাজ করে। এটা না করলে না হয়, কারণ এটা না করলে দন্ডের শোভা না। তো যারা দরকার দুর্বলতার কাজ করে, যারা দরকার।
দুর্বলতার কাজ করে,
আমরা এখন আছি হলাম চৌরাস্তা, চৌরাস্তা 1 ঘন্টা পরে চৌরাস্তা চলে যাবো, এইখানে দোকান লাগাবো।
শাক নাইট কোন চৌরাস্তা?
এটা হলো বাট্টা চৌরাস্তা।
বাট্টা চৌরাস্তা। এভাবে তো করলে চিনবে না। ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, হালুয়াঘাট থানা, বাট্টা চৌরাস্তা গ্রামে। তাহলে আপনার ওষুধ খেলে কি কি রোগের কাজ করে?
আমার ওষুধ খেলে বাত, অ্যালার্জি, গ্যাস, গণপ্রস্রাব, দাঁতের দুর্বলতা এবং শরীরটা কাবু কাবু হয়েছে, শরীর স্বাস্থ্য ভালো হইব।
বাত, অ্যালার্জি, গ্যাস, ঘনপ্রস্রাব, দুর্বলতা
আমার 291টা গাছ গাছরা তৈরি, 291টা গাছ গাছরা দিয়ে আমি হালুয়া শেফা তৈরি করি।
দিয়া। আচ্ছা,
তো আমার উস্তাদ জাদুকর মামুন ভাই, যিনি আমার উস্তাদ, যার কাছে আমি শিখতেছি, তার জন্য সকলের কাছে আমি দোয়া চাই এবং আমাদের জন্য যেন সবাই দোয়া করে। আর যারা আমাদের ওষুধগুলো খেয়েছে ওনারা খায়া যদি আল্লাহ উপকার পায়, আমাদের জন্য দোয়া করবে এবং দু একটা রোগী পাঠাবে। এটা কন্ডিশনে আমরা 3 দিনের মেলা দিয়েছিলাম সাতনাই বাজারে। তো সকলে আজকে 3 দিন শেষ, আমাদের দোকানটা গুছিয়ে আনছি। পরবর্তী পয়েন্টে লাগালে সেটা লাইভে দেখা হবে।
দেখা হবে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত আছেন। তো যা যেখান থেকে যুক্ত আছেন, শাহজালাল দাওয়াখানার কোম্পানির পক্ষ থেকে সবার প্রতি ভালোবাসা অবিরাম এবং গাছগাছার উপাদান উসিলা ছাড়া নাই কোনো সমাধান। যদি কারো আয়ুর্বেদিক কবিরাজি ওষুধ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। বাতের জন্য, গ্যাসের জন্য, ঘন ঘন প্রস্রাব দুর্বলতার জন্য এগুলি হালুয়া সেবা তৈরি করা হয়েছে, যে হালুয়া জাল করা হয়েছিল। তবে পাঙ্কু ভাইয়ের অনেকদিন পরে দেখলাম, উনি ভিডিও আসলে ভালো ভালো অভিনয় করতো, কিন্তু এখন ওনাকে অভিনয় দেখতে পাচ্ছি না।
না, অভিনয় ছেড়ে দিয়েছি তুমি?
তার অভিনয় ছেড়ে দিয়েছেন?
অভিনয় ছেড়ে দিছে।
তাহলে আপনি অভিনয় ছেড়ে দিয়েছেন এখন? তো এখন অভিনয় ছেড়ে আপনি কবিরাজি ব্যবসা করতেছেন?
কবিরাজি ব্যবসা, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে তো তার কারণে ওনাদের মনের বাইরে কোনো কিছু আমি করতে পারি না। যাই হোক, আমি অনেক চ্যানেলেই ভিডিও বানাইছি, আমাকে সবাই দেখছেন, সবাই ভালোবাসছেন, সবাই আদর করছেন, বিধায় আমি চ্যানেলে টিকে আসলাম। তো যাই হোক, সকলের প্রতি আমার সালাম রইল, শ্রদ্ধা রইল। আমার ভিডিও যেগুলো স্টকে আছে এগুলো পোস্ট হচ্ছে, দৈনিকই পোস্ট হচ্ছে। তো নতুন করে কোনো ভিডিও আমি বানাইতেছি না, তো আর বানাবো এরকম চিন্তা ভাবনাও নাই।
তাহলে এটা হলো মূল বিষয়। যাক, এখন এই যে
আমি ভিডিওটা বানাইলে কচুর দাম বাইরে যায়, ডাটার দাম ভেঙে যায়, ডাঙ্গার দাম বাইরে যায়, শাকের দাম বাইরে যায়, আমি কচুর দাম বাইরে যায়, লাউ ধরি লাউ দাম বাইরে যায়। আমি শুটিং এ গেলেই সব পণ্যের দাম বেড়ে যায়, কাঁচা সবজি যেটা ধরবো বাইরে যায়। তো ওই জন্য মানে একটু কমাই, পরে কিছু জিনিস দেখি কি করা।
যাই হোক, যা যেখান থেকে আমাদের লাইভটুকু দেখতেছেন সবাইকে ধন্যবাদ। শঙ্খ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। যদি কারো আয়ুর্বেদিক ওষুধ লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ওনাদের অনেক আইটেম রয়েছে। ফুল দোকানটা ডিসপ্লে করলে আবার দেখাবো। এ হচ্ছে জীবন, এই হচ্ছে জাকির ভাই, এটা হলো
খুদারি কসম তুমি মোর জীবন।
সবাই একটা করে লাইক দেন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যান।
আমাদের পেজটা সবাই ফলো করে দিন।
তো জাকির ভাই,
হ্যাঁ ভাই,
আপনি যে কবিরাজি ওষুধগুলি খেয়েছেন,
মামুন ভাইয়ের ওষুধে অনেক কার্যকারী কার্যকারী ওষুধ আমি খাইছি, আপনারাও খাইবেন। আমি অনেক উপকার পাইছি, আপনারাও আশা করি অনেক উপকার পাইবেন।
ইনশাল্লাহ মানুষ আসলে কিন্তু ভাবতেছে যে আসলে অনেকে ভাবতে পারেন যে দালাল ফিট করা হয়েছে, এরকম কোনো কিছু অনেকে ভাবে।
না না না, আমি নিজে খাইছি, তার সাথে আমার 2 দিনের পরিচয়। ওষুধ খাইলাম, তারপরে তার সাথে আমার পরিচয় হইলো, এর আগে কোনো পরিচয় ছিল না।
এটা হচ্ছে মূল বিষয়। যাই হোক,
এটাই হচ্ছে মূল বিষয়। আপনারা খাবেন ওষুধ, অবশ্যই আশা করি ভালো হবে।
যাক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে, কারণ আমরা মেডিসিন জাল করছিলাম, ওই জায়গায় সসপ্যানে হালুয়া রয়েছে। ভালো আছো? এই ছোট ভাই আলামিন চলে আসছে।
তখন তো কোনো কথাই নাই নাকি?
কোনো ভরসা নাই,
কোনো ভরসাই নাই।
এখন কোনো কথা নাই। তবে জিনিসগুলি এটা আমাদের বলা হচ্ছে কাছের যে জিনিসগুলি এগুলি ভেঙে যেতে পারে। এটা হলো নিশ্চিত,
নিচেরটা না ভাঙলে তো, নিচেরটা না ভাঙলে
এটা হলো নিশ্চিত যে ভাঙতে পারে। এ পাগলা, দোকান বন্ধ করিও না,
সিগারেট খাবো, সিগারেট খাবো।
এই বন্ধ করতেছো কে? আর যাই হোক, আমি যে জায়গায় ছিলাম, যে জায়গায় 3 দিন ছিলাম, যিনি আমাকে সার্বিক সহযোগিতা করেছে, ভালোবাসা দিয়ে এবং টাকা দিয়ে এবং রুগী দিয়ে, হচ্ছে এই হচ্ছে উনি আশরাফুল ভাই, উনি খুব ভালো মনের একজন মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। আমরা লাইভে আছি ভাই, আপনাকে অনেক লোক দেখতে পাচ্ছে, তবে ভাইটার জন্য দোয়া করবেন। তাই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমি যে ওখানে ওষুধ দিলাম, কবিরাজি ওষুধ, আয়ুর্বেদিক ওষুধ, ঠিক আছে, কি অবস্থা, কি বিষয় আছে একটু বলেন হালকা পাতলা।
না, ওষুধগুলাটি তো ভালোই, কিন্তু ওষুধ খায়া গুণগত মান ভালোই পাইছি, রেজাল্ট খুব কাজ ভালোই করে, কিন্তু ওষুধ আমিও নিচ্ছি, আরও আমার বন্ধু বান্ধব যারা আছে তারা সবাই নিয়েছে। ওষুধ খুব ভালো, আপনারাও নিতে পারেন।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। তবে আসলে কবিরাজি ওষুধ তো খুবই অন্যরকম। আপনি ই করেন ভাই, এইটা ভাই হচ্ছে ভাইয়ের দোকান, এই ভাই হচ্ছে
কয়টা দিমু?
আমাদের দোকান ওই যে ই করা হচ্ছে।
কয়টা?
চলে যাচ্ছেন নাকি ভাই?
ভাই, হ্যাঁ ভাই, ই দেন, চার্জারটা দেন, এটি মনে থাকে না। পরে এখনই দেরি, তাড়াতাড়ি দেরি করে আসেন, ওই ছেলের টাকাটা নিতে হইব। এ হচ্ছে আমার আর এক ভাই,
আমাদের আলম ভাই,
আমাদের আলম ভাই, টেনশনের কোনো কারণ নাই। তা ভাই ওষুধ খাইছিলেন এক চামিচ?
খাইছিলাম, ভালাই, খারাপ না।
খাওয়ার পরে কি ভালো লাগে? যাই হোক, সবাই দোয়া করবেন। আমাদের এই যে ওষুধ গটি কাটা, মানে অনেক সরঞ্জাম লাগে, 281 প্রকার গাছ দিয়ে ছেঁচে কোটে হালুয়া তৈরি করা হয়েছিল, বিতরণ করা হয়েছিল। যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সকলের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন লাইভে, অনেকে যুক্ত আছেন, তো পরবর্তী কথা হবে। আসসালামু আলাইকুম।